পিরোজপুরের কলাখালী ইউনিয়নের ১ নং ওয়ার্ডে স্থানীয় এক ওয়ার্ড বিএনপি নেতার বিরুদ্ধে গুরুতর ভূমি দখলের অভিযোগ উঠেছে। অভিযোগকারী হচ্ছেন একজন প্রবাসী ও তার স্ত্রী। অভিযোগ অনুসারে, অভিযুক্ত বিএনপি নেতা জোরপূর্বক প্রবাসীর সম্পত্তি দখল করে সেখানে দলীয় কার্যালয়ের সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত নেতা হলেন সিদ্দিক হাওলাদার, যিনি স্থানীয় ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বা একজন প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত। তিনি কলাখালী ইউনিয়নের ওই এলাকার একটি বিতর্কিত জমিতে জোরপূর্বক প্রবেশ করে দখল প্রতিষ্ঠা করেন। দখল প্রক্রিয়াকে রাজনৈতিক বৈধতা দিতে এবং প্রতিপক্ষকে ভয় দেখাতে তিনি দ্রুত ওই জমির ওপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কার্যালয়ের একটি সাইনবোর্ড স্থাপন করেন। ভুক্তভোগী প্রবাসীর স্ত্রী জানিয়েছেন, তারা দীর্ঘকাল ধরে এই সম্পত্তির বৈধ মালিক। জোরপূর্বক দখল এবং দলীয় সাইনবোর্ড ব্যবহারের এই ঘটনায় তারা চরম নিরাপত্তাহীনতা ও ক্ষোভের মধ্যে রয়েছেন। ভূমি দখলের এই ঘটনাটি স্থানীয় রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। ভুক্তভোগী পরিবার বিষয়টি স্থানীয় ইউনিয়ন বিএনপির শীর্ষ নেতাদের কাছে উত্থাপন করে প্রতিকার চেয়েছেন। কলাখালী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইনাম মৃধা অভিযোগটি স্বীকার করে নিয়েছেন। তিনি সংবাদ মাধ্যমকে জানান, ওয়ার্ড বিএনপির সভাপতি সিদ্দিক হাওলাদার একজন ভূমিদস্যু। তার বিরুদ্ধে এর আগেও বিভিন্ন ব্যক্তির জমি দখল ও ভোগ দখলের অভিযোগ ছিল। দলীয় সাইনবোর্ড টাঙিয়ে কেউ জায়গা দখল করবে, তা দল কখনো মেনে নেবে না। আমরা বিষয়টি নিয়ে সাংগঠনিকভাবে আলোচনা করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করব। অভিযুক্ত নেতা সিদ্দিক হাওলাদারকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি দলীয় কার্যালয়ের সাইনবোর্ড টাঙিয়ে জমি দখলের অভিযোগের বিষয়ে কোনো সন্তোষজনক জবাব দিতে পারেননি। ঘটনাটি স্থানীয় প্রশাসনের নজরে আনা হয়েছে এবং প্রবাসীর পরিবার আইনি ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। দলীয় নেতৃত্ব অভিযুক্তের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেও বিতর্কিত জমি থেকে বিএনপির সাইনবোর্ড এখনও সরানো হয়নি। স্থানীয় সচেতন মহল মনে করছেন, রাজনৈতিক দলের নাম ব্যবহার করে এ ধরনের অপরাধমূলক কার্যক্রম দলের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে।